পছন্দ মতো পাত্রপাত্রী ও জীবনসঙ্গী বা লাইফ পার্টনার খুঁজছেন? রাধা কৃষ্ণা বিবাহ বন্ধন একদম সঠিক ঠিকানা। সব ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়, যেমন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সি, ইহুদি, বৌদ্ধ ইত্যাদি ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ফ্রিতে অ্যাড বা বিজ্ঞাপন দিতে চান? ফ্রিতে বিজ্ঞাপন বা অ্যাড দেওয়া হয়। যে সকল পাত্র ও পাত্রী বা পাত্রপাত্রীর পরিবারজন আপনাদের সন্তানের বিবাহের যোগাযোগের জন্য ফ্রিতে অ্যাড বা বিজ্ঞাপন দিতে চান, অতি শীঘ্র যোগাযোগ করুন। বিশেষ কথা, বিবাহের যোগাযোগের জন্য ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফিস লাগছে না। সকল বন্ধুগণদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কিছু বলার থাকলে কমেন্ট অবশ্যই করবেন। এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত পাত্র চাইছে, যেমন হচ্ছে গভর্নমেন্ট সার্ভিস করে সেই রকমই পাত্র হলে খুবই বেটার। এছাড়া প্রাইভেট কোম্পানিতে জব করে বা প্রতিষ্ঠিত বিজনেসম্যান সেই রকমই পাত্র চাইছে পরিবার থেকে। পাত্রীর নাম এক্স কোলে, qualification MSc pass, height 5 feet 4 inch, colour fair, বর্তমান age 23, only child, caste general, father businessman, নিজস্ব বাড়ি, হোম অ্যাড্রেস ঠাকুরপুকুর, কলকাতা। কলকাতা বা কলকাতা লাগোয়া অঞ্চল থেকে যে সকল পাত্রপক্ষরা এই পাত্রীর প্রোফাইল দেখে পছন্দ করবেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। পাত্রী নিজে শান্ত, ভদ্র, নম্র পাত্রী আছে। পাত্রীর পরিবার খুবই নম্র ভদ্র পরিবারে আছে। এই পাত্রীর জন্য পরিবার থেকে গভর্নমেন্ট সার্ভিস পাত্র চাইছে বা প্রাইভেট কোম্পানিতে ভালো প্রতিষ্ঠিত পাত্র চাইছে বা প্রতিষ্ঠিত বিজনেসম্যান পাত্র চাইছে। পাত্রীর নাম X Ghosh, caste general, qualification BA pass, height 5 feet 1 inch, বর্তমান এজ 25, One sister married, father tea shop business করে, নিজস্ব বাড়ি, colour fair medium, home address Behala, Kolkata. Kolkata বা কলকাতার লাগোয়া অঞ্চল থেকে যে সকল পাত্রপক্ষরা এই পাত্রীর প্রোফাইল দেখে পছন্দ করবেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। পাত্রী অতি শান্তশিষ্ট, ভদ্র, সুশ্রী পরিবেশে বসবাস করেন। পাত্রপক্ষরা এখনই প্রোফাইল দেখে যোগাযোগ করুন। আপনাদের যোগাযোগের সুব্যবস্থা করানো হবে এবং পাত্রী সম্বন্ধে ডিটেল জানানো হবে। বিবাহের যোগাযোগের নিয়মাবলী ফার্স্ট পার্ট হোয়াটসঅ্যাপ দ্বারা পছন্দ করানো হয়। যেমন পাত্রপক্ষের প্রোফাইল পাত্রীপক্ষকে হোয়াটসঅ্যাপ দ্বারা সেন্ড করা হয়, তেমন পাত্রীপক্ষের প্রোফাইল পাত্রপক্ষকে সেন্ড করা হয় হোয়াটসঅ্যাপ দ্বারা। এইভাবে ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই পক্ষ প্রোফাইল দেখার পর ইন্টারেস্ট থাকলে মোবাইল দ্বারা কনফারেন্সের মাধ্যমে কথোপকথন ডিটেলসে বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, যেটিকে বলে রিয়েল দেখাশোনা। পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি, আমরা নিজেরা যাই। তখন দুই পক্ষের পরিবার থেকে ডিসিশান নিতে হবে কারা কার বাড়ি ফার্স্ট টাইম যাবে। তখন আমরা যে নিজেরা যাই, তখন আমাদের একটি গাড়ি ভাড়া হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ ফাইনাল রেজিস্ট্রি ম্যারেজ বা সামাজিক অনুষ্ঠান কমপ্লিট হওয়ার পরেই সবাই আমাদের খুশি হয়ে বা আনন্দ সহিত ভালোই পেমেন্ট করে। সমস্ত ব্যক্তিগণদের কাছে request, subscribe, bell icon on করে রাখবেন। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল পাত্রী চাইছে। পাত্রী জব করলেও কোনো অসুবিধা নেই, নাও যদি জব করে তাতেও কোনো প্রবলেম নেই। তো নর্মাল পরিবারে বা গরিব ফ্যামিলিতেও বসবাস করে সেরকম পাত্রী হলেও অসুবিধা নেই। পাত্রের নাম এক্স বিশ্বাস, কাস্ট জেনারেল কায়স্থ। পাত্রের date of birth 1980, home address Behala, Kolkata. পাত্র নিজে গভর্নমেন্ট সার্ভিস করে, শিল্প বাণিজ্য দপ্তর, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, নিজস্ব বাড়ি আছে।
যে সকল পাত্রীপক্ষরা এই পাত্রের প্রোফাইল দেখে পছন্দ করবেন বা কিছু জানতে চান, ডিটেল সব বলানো হবে। আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের এই পাত্রের সম্বন্ধে সমস্ত ডিটেলস জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। পাত্র নিজে গভর্নমেন্ট সার্ভিস করছে, জব করছে শিল্প বাণিজ্য দপ্তরে। তো আর দেরি না করে যারা গভর্নমেন্ট সার্ভিস পাত্র খুঁজছেন, এখনই পাত্রীপক্ষরা পাত্রের প্রোফাইল দেখে পছন্দ করলে এখনই যোগাযোগ করুন। এই পাত্রীর পরিবার থেকে প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে। পাত্র গভর্নমেন্ট সার্ভিস করে সেই রকমই পাত্র চাইছে বা প্রাইভেট কোম্পানিতে জব করে ভালো টাকা মাইনা পায় বা প্রতিষ্ঠিত বিজনেসম্যান, সেই রকমই পাত্র চাইছে পরিবার থেকে। পাত্রীর নাম X Pramanik, date of birth 1992, education MA in Bengali, Calcutta University and BEd, caste SC Rajbanshi. এনাদের কোনো কাস্টের বার নেই, যে কোনো কাস্টে যেতে রাজি আছে। Height 5 feet, colour fair, গণ নর, only child, home address Joka, Kolkata. পাত্রী নিজে শান্তশিষ্ট, ভদ্র, সুশ্রী, নম্র, এডুকেটেড। তো পাত্রপক্ষরা এই পাত্রীর প্রোফাইল দেখে এখনই পছন্দ করলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। পাত্রীর পরিবার থেকে প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে। পাত্র অবশ্যই গভর্নমেন্ট সার্ভিস হলে খুবই ভালো হয়, সেই রকমই বিশেষ নজর দিয়েছে। তো পাত্র গভর্নমেন্ট সার্ভিস করে সেই রকমই পাত্র পরিবার থেকেই চাইছে। এছাড়া প্রাইভেট কোম্পানিতে ভালো টাকা স্যালারি পায়, সেই রকমই পাত্র চাইছে। এছাড়া প্রতিষ্ঠিত বিজনেসম্যান হলেও চলবে, কোনো অসুবিধা নেই। পাত্রের নাম X Das, caste general Kayastha, height 5 feet 3 inch, বর্তমান এজ 27, অনলি চাইল্ড, নিজস্ব বাড়ি, qualification MA history, height 5 feet 3 inch, colour fair, home address Thakurpukur, Kolkata. এই পাত্রের জন্য যে সকল পাত্রপক্ষরা কলকাতা বা কলকাতা আশেপাশে লাগোয়া অঞ্চল থেকে পাত্রীর প্রোফাইল দেখে পছন্দ করবেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে।